একদম হুটহাট একটা টি পার্টির আয়োজন সেদিন আমরা করেছিলাম, সেটারই কিছু অংশ আজকে আপনাদের সাথে শেয়ার করব। একদম হুটহাট করা আয়োজন সবসময় আমার কাছে মনে হয় বেস্ট হয়। তো কাঁঠাল খাওয়ার জন্য ছিল এই আয়োজন, দেন পরবর্তীতে আমরা আরও অনেক কিছু খেলাম। কিভাবে কি হলো সবটাই আপনাদের সাথে গল্প করতে করতে চলেন টেবিলটা সেট আপ করে নিই। আপনারা সবাই অনেক বেশি পছন্দ করেন আমার টেবিল সেট আপ, সো তাই আমি ট্রাই করি কখনো সুন্দর করে টেবিলটা সেট করলে আপনাদের সাথে শেয়ার করার জন্য। এবং আজকের টেবিল সেট আপটা কেমন হয়েছে সেটাও কমেন্টস করে অবশ্যই জানাবেন। আমার বাসার ওই দিনের আয়োজনটা ছিল কাঁঠাল খাওয়ার জন্য। এর আগের দিন রাতের বেলা সবাই আমাদের সাথে দেখা করতে এসেছিল, যেহেতু আমরা হলিডে থেকে ব্যাক করে এসেছিলাম তার একদিন আগে। সো ওই দিনই কাঁঠালটা খাওয়ার কথা ছিল, বাট সামহাও আমার হাজব্যান্ড একটু লেট করার কারণে দোকান বন্ধ হয়ে গিয়েছিল এবং কাঁঠালটা নিয়ে আসতে পারে নাই। পরের দিন ও কাঁঠাল নিয়ে যখন বাসায় আসে তখন মনে হচ্ছিল যেহেতু আগের দিন সবাইকে বলেছি যে কাঁঠাল খাওয়াবো, বাট কাঁঠাল খাওয়ানো হয়নি, তাই সবাইকে ফোন করেছিলাম যে চলে আসো কাঁঠাল খাবো একসাথে বিকালবেলা। দেন আমি সাথে আরেকটু পাস্তা করেছিলাম, ম্যাঙ্গোর একটা ড্রিঙ্কস করেছিলাম। তারপরে হুট করে আবার ডিসিশন হলো যে আমরা এর আগে একটা Sushi Party করতে চেয়েছিলাম, বাট সেটা সামহাও হয়নি। বাট ওই দিন একদম হুট করেই প্ল্যান হয় যে সুশিও নিয়ে আসা হবে এবং সুশিও খাবো আমরা সবাই একসাথে মিলে। দেন পরে ভাবলাম যে টেবিলটাকে একটু সুন্দর করে সেট করে নিই। তো যাই হোক, ওরা সবাই আসার আগেই আমি টেবিলটাকে একটু সেট করে নিয়েছি, একদম হাতের কাছে যা যা ছিল তাই দিয়ে। প্রথমে আমি মাঝখানে এই ফ্লাওয়ারটাও বিছাই নিই, পরে মনে হলো বিছালে সুন্দর লাগবে, দেন আমি আবার পরে এটা অ্যাড করে দিলাম। আর এই তো এক এক করে ওরা আসা শুরু করেছে। নাহিদ ভাবি আসার সময় এই ফুলগুলো এবং তরমুজ নিয়ে আসছিল, তো ফুলগুলো কেটে আমি সুন্দর করে সেট করে নিলাম। আর এই হচ্ছে ফাইনালি কাঁঠাল। এই কাঁঠাল খাওয়ার জন্য সবাইকে আসতে বলেছি। আমার খুব কাঁঠাল খাওয়ার ক্রেভিং হচ্ছিল, বাট হয়তো একটা দুটো র খাওয়ার পরে আর খেতে ইচ্ছা করবে না, তাই ছোট একটা কাঁঠালই আনতে বলেছিলাম। দেন ভাবলাম সবাই একসাথে খাই। এরপরে ফাহমিদা আর অসীনও চলে এসেছে। এখন আমি সুশিগুলো হচ্ছে প্লেটে দিয়ে দিব, ওরা আসার সময় সুশিগুলো নিয়ে আসছে। আর সুশি খেতে কে কে পছন্দ করেন কমেন্টস করে জানাতে পারেন। আমি আসলে অনেক পছন্দ করি সেটা বলা যাবে না, বাট আমি র ফিশের যেগুলো সেগুলো আর কি একটু কম খাই, বাট বাকিগুলো খেতে ভালোই লাগে। এখন আমি সুশিগুলো প্লেটিং করে নিচ্ছি এক এক করে। এখানে আসলে কয়েক রকমের সুশি ছিল, মানে ডিফারেন্ট ডিফারেন্ট টেস্টের। সো আমি সবগুলোই খুলে খুলে বক্স থেকে বের করে নিচ্ছি। ওই দিন আমি ম্যাঙ্গো সাবুদানার একটা ড্রিঙ্কস করেছিলাম, ওইটা খেতে খুব মজার হয়। তো এর আগের বার ঈদের সময় করেছিলাম, সবাই আবার খেতে চেয়েছিল, তো ভাবলাম ওই দিন বানিয়ে ফেলি। পাস্তা করেছিলাম, বাট ওগুলো আর আমি টেবিলে দিইনি, যেহেতু সুশিগুলো দেওয়ার জন্য টেবিলটা খুব সুন্দর লাগতেছিল। সো আমি ওই খাবারগুলো বাকি যেগুলো রেডি করেছিলাম ওগুলো আর টেবিলে দেইনি ওই দিন। সো টেবিলটা খাবার দিয়ে পরিপূর্ণ এবং দেখতে কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর এই তো এখানে আমি একাই সব খেয়ে ফেলছি এমন একটা অবস্থা। তো যাই হোক, একা খাইনি, সবাইকে নিয়েই খেয়েছি। এখানে সব কিছু রেডি করে নেওয়ার পরে এক এক করে আমরা টেস্ট করে নিচ্ছিলাম।
সো এখানে আমরা যারা যারা আছি মোটামুটি সবাই সুশি পছন্দ করি, বাট কয়েকজন আছে একটু র ফিশের যেটা ওইটা পছন্দ করি না, এই আর কি। আর এবার সুশি খাওয়ার পরে আমাদের কাঁঠালটা ভাঙার পালা। আর কাঁঠাল ভাঙার সময় হাতে যদি এই ধরনের একটু গ্লাভস পরে নেন তাহলে কিন্তু অনেক সহজ হয়ে যায় কাজটা, হাতে একদমই আঠা লাগার কোনো ভয় থাকে না। এবং এই গ্লাভস পরে নিলে আলাদা করে কিন্তু হাতে তেলও মেখে নেওয়ার কোনো প্রয়োজন নেই, আপনার হাতে একদমই কাঁঠালের যে আঠাটা সেটা লাগবে না। তো কাঁঠালটা ভাঙার পরে আমরা সবাই অনেক হ্যাপি ছিলাম। কাঁঠালটা এত ভালো পড়েছিল, যেমন টেস্ট ছিল তেমন মিষ্টি ছিল, ফ্লেভার এবং টেক্সচার একদম নরম গলাও না, আবার হচ্ছে অনেক বেশি শক্তও ছিল না, একদম পারফেক্ট ছিল। আমার কাছে খুব একটা শক্ত কোষের কাঁঠাল পছন্দ না, একটু শক্ত নরমের মাঝামাঝি যে কাঁঠালগুলো হয় না ওগুলো আমি খুব পছন্দ করি। সো আমারও খুব খেতে ইচ্ছা করছিল কাঁঠাল। আর দেখতেই পাচ্ছেন যে সবাই কাঁঠাল পেয়ে কতটা খুশি, একদম সবার মন মতো হয়েছে। কাঁঠালটা ওই দিন সত্যি খুব ভালো পড়েছিল। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমরা সবাই খুবই মজা করে খাচ্ছিলাম। আমরা আসলে এক জায়গায় হলে ভিডিও করার কথা ভুলে যাই, আমি স্পেশালি মানে একদম ভিডিও করার কথা আমার মনে থাকে না। সো অনেক মোমেন্ট থাকে যেগুলো আপনাদের সাথে কখনো শেয়ারও করা হয় না। তো যাই হোক, আজকে কাঁঠাল খেতে খেতে আমি বিদায় নিচ্ছি। আমরা কিন্তু অনেক লম্বা আড্ডা দিয়েছি, অনেক ফান করেছি, বাট সেগুলো অনেক কিছুই ক্যাপচার করা হয়নি। আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।